জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের নবীন শিক্ষার্থীদের বরণ করে নিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ক্যাম্পাসে বর্ণাঢ্য আয়োজনে তাদের বরণ করার পাশাপাশি উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে সুন্দর ক্যারিয়ার গঠনের দিক নির্দেশনা দেওয়া হয়। ৬ ডিসেম্বর শনিবার বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ও বিজ্ঞান ভবন মাঠে এ আয়োজন অনুষ্ঠিত হয়। বর্ণাঢ্য আয়োজনে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সভাপতি সাদ কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। বক্তব্যে শিক্ষার্থীদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আগে ছাত্র শিবিরকে রক কাটার দায় দেওয়া হতো, তেমনি এখন বলা হয় শিবির গুপ্ত। দায় চাপানো বা ট্যাগিং এর জন্যই গুপ্ত বলা হয়, যার কোনো ভ্যালিড রিজন নেই।
ছাত্র শিবিরের গুপ্ত সংগঠন বলা হয়, এটার কোনো ভ্যালিড রিজন নাই। একটা সময় বলা হয়তো রক কাটি, এখন এই প্রজন্মের রক কাটার টার্মিনোলজিটা আর এই প্রজন্মের সাথে যাচ্ছে না, কারণ সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, সবাই সবকিছু দেখতে পারে, সোশ্যাল মিডিয়া আছে। এখন তো 5 আগস্টের পরে কয়টা রক কিভাবে কাটা হয়েছে, তার সাথে কারা জড়িত, সব ডাটা তো এখন আর্কাইভ করাই আছে। সুতরাং এইটা নিয়ে আর রাজনীতি যেহেতু করতে পারবে না, তাহলে এতদিন যে রাজনীতি করছে এখন অন্য রাজনীতি করে তো ট্যাগিং দিয়ে তাদের উপর দায় চাপাইতে হবে। দায় চাপানোর জন্য এখন আর একটা নতুন টার্মিনোলজি তারা নিয়ে আসছে, গুপ্ত। এটাও দেখা যায় না, ছোঁয়া যায় না, শোনা যায় না। আগে বলতো রক কাটে, কোথায় রক কাটে, ওই কাটে এক জায়গায়। আমরা বলছি উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ।
নবীন শিক্ষার্থীদের জন্য ক্যারিয়ার বিষয়ক আলোচনা করেন মোটিভেশনাল স্পিকার ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী আল মামুন রাসেল। তিনি বলেন, আমরা মনে করি আমাদের সফল বা চাকরি হতে মামা টাকা প্রয়োজন, কিন্তু তার সত্যতা নেই। আমাদের সফল হতে প্রয়োজন নিজের ইচ্ছা শক্তি।
আমরা বাঙালি জাতি হিসাবে সবসময় মনে করি সুযোগ সুবিধা মামা লাগবে বড় হওয়ার জন্য, চাকরির জন্য মামা লাগবে, ব্যবসার জন্য টাকা লাগবে। নজরুল শিখিয়ে দিয়েছেন, তোমার পরিবার কেন্দ্রিক যে ব্যাকগ্রাউন্ড, পরিবার কেন্দ্রিক যে চিন্তা, তোমার মামা আছে কি না এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ইচ্ছা শক্তি থাকলে তাহলে তুমি বিশ্ব নন্দিত হওয়া সম্ভব। মুকেশ আম্বানি ভারতের সবচেয়ে বড় ধনী ব্যক্তি, আনাদ আম্বানি তার যোগ্যতার, তার ছেলে তার যোগ্যতা কত পার্সেন্ট পেয়েছে? তার কি টাকা ছিল না, মামা ছিল না, সুযোগ সুবিধা ছিল না, তারপরে পায়নি কেন? তার মানে বড় হওয়ার জন্য মামা টাকা বড় ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ইচ্ছা শক্তি।
আরও বক্তব্য রাখেন মহানগর জামায়াতের নায়েবে আমির ও ময়মনসিংহ ৭ ত্রিশাল সংসদীয় আসনে সংসদ সদস্য প্রার্থী আসাদুজ্জামান সোহেল, কেন্দ্রীয় ছাত্র শিবিরের HRD সম্পাদক ও ময়মনসিংহ অঞ্চলের তত্ত্বাবধায়ক শরীফ মাহমুদ, নজরুল বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি হেলাল আহমেদ জনি ও ওমর ফারুক। বর্ণাঢ্য এই আয়োজনে শিক্ষার্থীদের জন্য দেওয়া হয় উপহার। উপহারে ছিল একটি আল কোরআন, দুটি বই, স্টিকার, চাবির রিং ও কলমদানি। এরকম বরণ পেয়ে নবীন শিক্ষার্থীরা তাদের উচ্ছ্বাস প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে, অনেকগুলো গিফট পেয়েছি। গিফট পেলে তো সবারই ভালো লাগে, তো অনেক ভালো লাগছে। আর আজকের কথাগুলো, বক্তব্যগুলো, আলোচনাগুলো অনেক ভালো ছিল, শিক্ষণীয় ছিল, অনেক কিছু শিখতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
শিবির যে আয়োজনটা করেছে, আসলে এই ধরনের আয়োজনগুলো মূলত শিবিরের সাথেই যায়। তারা আজকে যেটা দিল এবং এটা আসলে ফিচার্স ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম ছিল। আসলে ক্যারিয়ার সম্পর্কে একজন মানুষের যে চিন্তা ভাবনা কীরকম হওয়া দরকার, সেরকম একটা খুব চমকপ্রদ একটা তারা বার্তা আমাদেরকে দিয়েছে। এবং এই ধরনের প্রোগ্রামে আমি আরও আসতে চাই। আমি চাই ক্যাম্পাসে এরকম আরও প্রোগ্রাম অনুষ্ঠিত হোক।
রবিউল ইসলাম শাকিল, বাংলাদেশ টেলিগ্রাফ, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়।